আজকে পয়লা জানুয়ারি, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তবে আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল সকাল একদমই শুরু করিনি, অনেকটা বেলা করে কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। এখন কিন্তু সাড়ে নটা মতন বেজে গেছে, তো অনেকটাই বেলা এখন। সকালের সমস্ত কাজ কর্ম, স্নান, পুজো দেয়া সবটা হয়ে গেছে, শুধু খাওয়াটাই হয়নি, ওটাই বাদ রয়েছে। তবে সকাল থেকে এত কাজ করেছি যে খাওয়ার তো কোনো টাইমই পাইনি, রান্নারও টাইম পাইনি। কি কাজ করেছি বলো তো? কালকের ব্লগে আমি তোমাদের বলেছি কিনা জানি না যে আজকে হচ্ছে মায়ের ডাক্তার দেখানো ছিল। ওই যে রাতে বললাম না দাদা এসেছে, তো আজকে মাকে মাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো সকালবেলায় তো মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো দাদা। তবে মায়ের ঘরটা আজকে আমি পরিষ্কার করেছি। মানে মায়ের ঘরটা বলতে মা যে ঘরটায় থাকে, মানে ওই ঠাকুর ঘর, আগে যেখানে আমার ঠাকুর ছিল ওই ঘরটা। তো সেই জন্য কিন্তু সকাল থেকে অনেক কাজ আমাকে করতে হয়েছে। আর এইদিকে দেখো পুজোটাও কিন্তু দিয়ে দিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর ওইদিকে বাসনগুলো গুছিয়ে নিলাম, সকালবেলায় ওগুলো মেজে রেখেছিলাম, জলটা ঝরে গেছে, বাসনগুলো গুছিয়ে তারপর এখন আমি কাজে লেগে পড়ব। আর এই যে যে আজকে বৃহস্পতিবার পুজোটা আমি দিয়েছি সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন না একটু চা বানিয়ে নেব, কেন কি সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, রান্না তো করিনি, খিদেও একটু পেয়ে গেছে। তাই ভাবলাম বেলা হলেও চলো একটু চা খেয়ে নিই, তাও একটু মানে ভালো লাগবে আর কি। আর অনেকটা শীতও লাগছে আমার, সকাল সকাল স্নান করেছি, সমস্তটা কাজ করেছি, ধোয়া কাচা করেছি, তো ভালোই কিন্তু ঠান্ডা লাগছে। আর এটা কিন্তু আমার নটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। অনেক কাজ ছিল জানো তো, সেগুলো সমস্ত অফ ক্যামেরায় সেরেছি, ক্যামেরা অন করিনি, কেন কি ক্যামেরা অন করলে আমি কিন্তু টাইমের মধ্যে কাজগুলো করতে পারতাম না। আর এগুলো এই কাজগুলো কিন্তু আজকে আমাকে করতেই হতো, কেন কি আবার কিন্তু মা চলে আসবে, এবার ওই ঘরে এসে থাকবে, তো তাই আমি মা আসার আগেই কিন্তু সমস্তটা গুছিয়ে রাখতে চেয়েছি। আর এখন এই যে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, চা খাওয়া হয়ে গেছে, তারপরে ভাবলাম এই ঘরের বিছনাটা আগে তুলে ফেলি, কেন কি এই ঘরের বিছনা কিন্তু এখনও তোলা হয়নি। সমস্ত কাজকর্ম করছিলাম তবে বিছনাটাই তোলা হয়নি, কেন কি আজকে হাজব্যান্ড আর মাম্মাম কিন্তু অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছে। আমি যখন পুজো দিচ্ছিলাম তখন ওরা ঘুম থেকে উঠেছে। কেন বলো তো, আজকে হাজব্যান্ডের তো ছুটি ছিল, আর এমনি তো আজকে আমরা ভোরবেলা উঠেছিলাম, মাকে যেহেতু ডাক্তারের কাছে নিয়ে গেল, তারপর ভোরবেলা উঠে ও আবার ঘুমিয়েছে, আমি না আর ঘুমাইনি। যদি আমিও ঘুমিয়ে পড়তাম তাহলে কিন্তু আমিও হয়তো উঠতে পারতাম না। তবে আমি জানতাম যে আজকে আমার সকালে অনেক কাজ রয়েছে, তাই আমি আর ঘুমাইনি। ওই ফোন দেখছিলাম, ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম, তারপরে কিন্তু কাজকর্ম শুরু করে দিয়েছিলাম। আর এই যে দেখো আজকে সকালে মানে কি বলবো, মানে এতটা হ্যাপি হয়ে গেলাম আমি। পাশের বাড়িতেই আজকে ওরা বালক সেবা দিয়েছে সকাল সকাল, আর রান্নাটাও হয়ে গেছিলো, তাই এই যে খিচুড়ি দিয়েছে। সকালে আমাকে রান্নাটা আর করতে হলো না, এমনিতেই তো বেলা হয়ে গেছিলো, এখন রান্না করে খেতে খেতে কিন্তু অনেকটা বেলা হয়ে যেত। তাই খিচুড়িটা দিল, আমাদের তিনজনের হয়ে গেছিলো। তো ওরা এসে ডেকে নিয়ে গেছিলো মাম্মামকে আর ওর বাবাকে। তো ওর বাবা ওখান থেকে খেয়ে এসেছে আর আমার জন্য এই যে নিয়ে এসেছে, ওরাই পাঠিয়ে দিয়েছে আর কি। তাতে করে সকালে এখন আর আমাকে রান্না করতে হবে না, চটপট করে আমি এই ঘরটাতে চলে এলাম।
সকালে তো সমস্ত কিছু এ ঘরে বের করে নিয়েছিলাম, বেড কাভার, তারপরে ধরো মশারি, সমস্ত কিছু, কম্বলটাও রোদে দিয়ে দিয়েছি, সব কিছু বের করে এখন আবার এই ঘরটাকে এখন গুছিয়ে নেব। অনেক দিন হলো কিন্তু এই ঘরটা আমি গুছাতে পারি না, কেন কি মা এই ঘরটাতে যেহেতু রয়েছে মা ডিস্টার্ব হবে, সেই জন্য কিন্তু আমি এই ঘরটা গোছাতে পারি না। আর এই ঘরটাতে কাজ করতে করতে না বরের সঙ্গে কি নিয়ে যেন একটু হাসাহাসি করছিলাম, কি একটা বলছিলাম না আমার মনে নেই, যদি মনে থাকতো না তাহলে আমি তোমাদেরকে অবশ্যই জানাতাম। আমার একটুও মনে পড়ছে না এখানে আমি কি কথা বলছিলাম। তো ঘরটাকে আজকে ভালো করে সাজাতে পেরে না আমার ভীষণ ভালো লাগছে। আর খাটটাও একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন এই যে দেখো বেড কাভারটা পেতে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে বেড কাভারটা কিন্তু টান টান হয়ে যাবে। আর আজকে এই ঘরের যে খাট, এই খাটটাও কিন্তু অনেকটা নিচু করে দিয়েছি জানো, দুটো ইট দেওয়া ছিল, মায়ের খুব অসুবিধা হতো উঠতে আর নামতে, তাই ইটগুলো সরিয়ে দিয়ে খাটটা অনেকটাই নিচু করে দিয়েছি। যেহেতু ঘরটা আজকে গুছাচ্ছি তাই ভাবলাম চলো আলনাটাকেও সুন্দর করে গুছিয়ে নিই। এমনিতেও আমার আলনাটা গোছানোই থাকে, তবে এখন তো আর এ ঘরে একটু কমই আসা হয়, যেহেতু মা থাকে তো আমার খুব একটা আসা হয় না, যখন ওই আসি। এখন তো ঠাকুর ও ঘরে নিয়ে গেছি, সেজন্য পুজোটা ওই ঘরে দিই, তাই এই যে আলনাটাকেও ভালো করে গোছানো হয় না। তো আজকে ভাবলাম চলো খাট যেহেতু গুছিয়েছি তাহলে আলনাটাকেও সুন্দর করে গুছিয়ে ফেলি। সমস্ত কাপড়গুলো নিচে নামিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি আর মুছেও নিয়েছি আলনাটা। এখন আবার দেখো সুন্দর করে কাপড়গুলো দিয়ে আলনাটাকে গুছিয়ে নিচ্ছি। এই ঘরের আলনাটা গোছানো থাকলে না খুব সুন্দর লাগে, আর এই আলনাটা এমনিতেই খুব সুন্দর, দেখো গোছালেও কিন্তু খুব দারুণ লাগে। তবে এই ঘরটায় এত ছোট জায়গা না, মানে কি বলবো, মানে তোমাদের সবসময় কিন্তু দেখাতে পারি না আলনাটা, একটু বড় মানে জায়গা ওটা বড় হলে বেশ ক্যামেরাটা রেখে ভালো করে দেখানো যায় আর কি। কালকের ভিডিওতে তোমরা অনেকেই আমাকে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছো, অনেক শুভেচ্ছা জানিয়েছো, thank you তোমাদের সবাইকে। আর এই নতুন বছরটা যেন তোমাদের খুব সুন্দর করে কাটে আর তোমাদের সমস্ত মনের আশাগুলো যেন পূর্ণ হয়। প্রিয়া বলেছো আমাকে কালকে যে স্ল্যাগটা পরেছিলাম সেটা পরে নাকি খুব সুন্দর লাগছিল, আর ওটার নাম হচ্ছে স্ল্যাগ, সেটা আমি জানতাম না গো, তোমার কাছ থেকে জানলাম। আর তুমি বলেছো তোমারও একটা আছে লাল কালারের। হ্যাঁ গো, আমার দিদিরও আছে, দিদি দুটো কিনেছিল, একটা লাল কালার একটা সাদা কালার। আমাকে বলেছিল যে বোন তুই কোনটা নিবি, আমি সাদাটাই নিলাম, লালটা নিলে ভালো হতো, তোমার সঙ্গে ম্যাচ হয়ে যেত। তো অনেক ধন্যবাদ তোমাকে বলার জন্য, আজকে থেকে আমিও জেনে গেলাম। বিপাশা কমেন্ট করেছো, বলেছো তোমার প্রত্যেকটা ভিডিও আমার খুব সুন্দর লাগে, তুমি একটা লক্ষ্মী বউ, thank you, অনেক ধন্যবাদ। আর তুমি বলেছো যে তোমার বয়সটা কত। আমার বয়স আগে আমি তোমার কাছে জিজ্ঞাসা করছি, আমাকে দেখে তোমার কি মনে হয় আমার কত বয়স হতে পারে? তুমি আগে আইডিয়া করে বলো আমার বয়সটা কত, তারপর আমি বলবো আমার বয়স। আর এইদিকে দেখো আমার আলনাটা কিন্তু খুব সুন্দর করে গোছানো হয়ে গেছে।
সকালবেলা তো যাই তাই করে কাটিয়ে দিলাম, কিন্তু আজকে প্রথম দিন বছরের দুপুরবেলা তো কিছু একটা রান্না করতে হবে, যাই তাই করে নিলে তো হবে না। এদিকে দেখো আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি আর সেগুলো একটু ভাজা করে নিচ্ছি। আর এই সবজিটা কিন্তু শীতের দিনে তোমরা মাঝে মধ্যেই আমাদের বাড়িতে খেতে দেখবে। এটা খেতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি আর এটার মধ্যে কিন্তু অনেক প্রোটিন আছে, কেন কি এর মধ্যে কিন্তু আমি অনেক রকমের সবজি দিয়ে তারপরে কিন্তু ভাজাটা করি। ওইদিকে ভাজা বসিয়ে দিয়েছি আর এইদিকে না একটু মাংস রান্না করব। আজকে প্রথম দিন বছরের একটু মাংস না রান্না করলে হয় বলো তো? তবে প্রথমে না মাংস রান্না করার তেমন একটা ইচ্ছা ছিল না, যেহেতু কালকে আমরা মাংস খেয়েছি ননদের বাড়ি থেকে, তবে তেমন তৃপ্তি করে খেতে পারিনি। কেন বলো তো? আমার ননদ এত ঝাল দিয়ে রান্না করে না, কি বলবো, আমি খেতেই পারি না, ভীষণ কষ্ট হয়। এক পিস দু পিস মতন খেয়েছিলাম, তবুও অনেক কষ্ট করে। আর মাম্মাম তো খেতেই পারেনি। তো আমি হাজবেন্ডকে বলেছিলাম তুমি যদি ভালো মাছ পাও তাহলে মাছ নিয়ে এসো, মাছই রান্না করব, আর যদি মাছ না পাও তাহলে মাংস নিয়ে এসো। অনেকটা বেলা হয়ে গেছিলো, এবার অনেক বেলা হলে না বাজারে মাছ পাওয়া যায় না। তো ও গেছিলো, তো সেই জন্য মাছটা ভালো পায়নি, ও ওই জন্য মাংসই নিয়ে এসেছে। বেশ ভালোই হলো, কালকে আমাদের খাওয়া হয়নি, আর অনেক দিন এমনিতেও মাংস খাওয়া হয় না বাড়িতে, তো ভালোই হলো আজকে প্রথম দিন বছরে রান্নাটা করেই ফেলি। এর আগে কিন্তু তোমাদের অনেকবার দেখিয়েছি যে আমি মাংস কি করে রান্না করি, তোমরা অনেকবার আমার ভিডিওতে দেখেছো আমি কিন্তু এইভাবেই মাংসটা রান্না করি। আমি কিন্তু এই যে দেখো পেঁয়াজগুলো আগে কুচিয়ে কুচিয়ে তারপরে কিন্তু তেলের উপরে দিয়ে ভাজা ভাজা করে তারপরে কিন্তু ওর মধ্যে যত রকমের ওই যে মশলা সেটা দিয়ে তারপরে ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে দিই। আমি এভাবেই কিন্তু মাংসটা রান্না করি। অনেকে আছে এইভাবেও করে, মাংসটাকে আগে ভালো করে কষিয়ে রেখে দেয়, মানে কাঁচা অবস্থায়, তারপরে কিন্তু রান্না করে। আমার মাও কিন্তু ওইভাবেই রান্না করতো, মানে আগে তেল দিয়ে হলুদ দিয়ে মশলা দিয়ে ভালো করে মাংসটাকে মেখে রেখে দিত, তারপরে কিন্তু তেলের উপরে দিয়ে সেই মাংসটা কষিয়ে রান্না করতো। তবে আমি আবার এইভাবে রান্না করি, এতে আমার বেশি ভালো হয়। আর এদিকে দেখো ভাজাটা হয়ে গেছিলো, তাই সেটাও তুলে নিলাম। আর বেশ অনেকটাই ভাজা হয়েছে, বেশ আমাদের ভালোই হয়ে যাবে। যেহেতু দুটো তরকারি রান্না করছি, আর কিছু তো করবো না, একটা ভাজা আর মাংস, ব্যাস আর কিছুই করব না। মাংসটাকে কিন্তু আমি ভালো করে কষাবো, জানো মাংস যত ভালো কষানো হয় রান্নাটাও কিন্তু ততই ভালো হয়। ঋতু কমেন্ট করেছো, দিদিভাই তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তোমার সংসারের কাজকর্মগুলো দেখে আমি কাজে এনার্জি পাই। অনেক ধন্যবাদ বুনু, আমারটা দেখে যে তুমি কাজে এনার্জি পাচ্ছ এটা শুনেও আমার অনেক ভালো লাগলো। সংসারে কাজকর্ম করবে, সংসারে কাজকর্মতে মানে মন দেবে, তাহলে দেখবে অনেক ভালো থাকতে পারবে জীবনে, অনেক ভালো মানে কি বলবো ভালোভাবে বাঁচতে পারবে। যত তুমি বাইরের দিকে মন দেবে তত কিন্তু মানে তোমার আরও সংসারের মানে কি বলবো তোমার আরও ক্ষতি হবে আর কি। তো আমি চাই না যে আমার নিজের ক্ষতি আমি নিজে করতে, সেই জন্য আমি সবসময় সংসারে কাজ করি, সংসারটাকে নিয়েই কিন্তু ব্যস্ত থাকি। আর আমার মাংসটাও কিন্তু হয়ে গেছে, দেখো ফাইনালে যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এখন মাংস কেমন হয়েছে তোমরা জানিও। আর এখন কিন্তু আমাদের খিদেও পেয়ে গেছে জানো তো, সকালে তো তেমন ভালো খাওয়া হয়নি, ওই খিচুড়ি খেয়েছিলাম একটু, সেজন্য দুপুরে না বেশি খিদে পেয়ে গেছে। তো এখন স্নান টান সমস্ত সবার কমপ্লিট, এখন চটপট করে আমরা খেয়ে নেব। আর খেয়েই দেখো মামামকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম আজকে, মানে বছরের প্রথম দিন, আর হাজব্যান্ডের যেহেতু ছুটি রয়েছে তাই আমরা একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আর এই যে আমরা কিন্তু একটা মিনি পার্কে চলে এসেছি, মানে ছোট্ট একটা পার্ক এখানে রয়েছে। এর আগেও কিন্তু মামামকে নিয়ে এখানে আমরা এসেছি, তোমরা হয়তো আমার ব্লগে দেখেছো। তো এখানেই কিন্তু মাঝে মধ্যে মামামকে নিয়ে আসার চেষ্টা করি, তবে আমাদের বাড়ি থেকে না বেশ খানিকটা দূর আর কি, সেজন্য আসা হয়ে ওঠে না। আজকে যেহেতু হাজব্যান্ডের ছুটি তার জন্য কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে এসে মামাম কিন্তু মানে কোথায় দোল খাবে পাচ্ছিল না আর কি, দুজনেই দুটোই বসেছিল, তাই এইখানটাই মামামকে বসিয়ে দিলাম। তো ওরা দুজনই এখানে খাচ্ছে, তো মামাম একটু খুশি হলো, কেন কি এখানে এই বিকাল টাইমটা না সবসময় দুটো তো দোলনা, ওই জন্য সবসময় বাচ্চারা থাকে। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ পর মামাম একা একটু দোল খেতে পারছে, এখানে মামামকে বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো হাজবেন্ড পেয়ে গেছে একজনকে গল্প করার জন্য, এখন আমাদের কথা পুরো ভুলে গেছে। তো যাই হোক, এখন মামামকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোল দিচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। এখন কিন্তু বিকালবেলা। তো চলো আমার আজকের ব্লগটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা।